হেলাল ভাই, এই জামায়াতের সাথে মানে আপনারা সবসময় জামায়াতকে ব্যবহার করেছেন, জামায়াতের শক্তিটাকে নিজেদের মধ্যে আপত্ত করেছেন, রাজপথে আপনারা থাকতে চান নাই, আপনারা বসে বসে চা খেয়েছেন, এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় চোপড় পরে থেকেছেন, জামায়াত আন্দোলন করেছে।
হ্যাঁ, এটা
আমি একটু বলি, জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন। কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাস্টে ঝুলেছে, জামায়াতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে, বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই। এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে?
প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য, প্রথমটাকে আমি ধরছি যে এটা ঠিক না যে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম গুম খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে, জামাতের কয়েক শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে। আপনি একটা উদাহরণ দেখেন, আঠাশ তারিখে যখন সর্বশেষ আঠাশে অক্টোবর যখন আমাদের উপর যে ভীষণ ক্র্যাকডাউন হলো, আমাদের জনসমাবেশকে ভণ্ড করে দিল, তখন কিন্তু জামাত ইসলামও যুগপৎভাবে আমাদের সাথে ওইখানে একটা আন্দোলন করেছে, সেখানে কিন্তু কোনো ক্র্যাকডাউন হয়নি।
হেলাল ভাই, হেলাল ভাই বেয়াদবি না নিলে একটা ছোট্ট রসিকতা করবো।
আমরা আঠারো বছর, আমরা সতেরো, অবশ্যই না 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 এখানে ডিবেট,
হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই বেয়াদবি না নিলে একটা ছোট্ট রসিকতা করবো। আমরা নব্বইয়ের আমরা আমরা নব্বইয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি আমাদের নেতা।
জি
মানে আপনি যেটাকে ক্র্যাকডাউন বলতেছেন আঠাশ অক্টোবর, এর থেকে বড় বড় ঘটনায় তো আপনি চায়ের কাপটাও নামায় রাখেন নাই টেবিলের উপর।
জি কেন কেন আমরা সতেরো বছর আমরা আন্দোলনটাকে চালিয়ে গেছি।
আপনি চাই খাইতেছিলেন, আপনি চাই খাইতেছিলেন, ধরেন নব্বইতে যে এই ঘটনা পুলিশ ঘটাইছে, সরি, সেগুলি তো হয়তো আপনি চায়ের কাপটাও নামায় রাখেন নাই, সেটাকে আপনি ক্র্যাকডাউন বলতেছেন আঠাশ অক্টোবরের ঘটনা।
না না আমরা না না এটা এটা জি না আঠাশে অক্টোবরে আমি বলছি যে আমাদের উপরে যে পরিমাণ ক্র্যাকডাউনটা হলো এবং তার আগেও আপনারা সতেরো বছর ব্যাপী এই সরকারের বিরুদ্ধে কখনো আমরা থেমে থাকিনি, অবিরামভাবে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আমাদের গুম খুন কত হয়েছে দেখেন, এই আপনার আপনার লাস্ট যে চৌত্রিশ দিনের যে আন্দোলনে এই সরকার পতন হলো, সেখানেও আমাদের প্রায় দেড়শো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং এ পর্যন্ত আমাদের বিএনপির উনত্রিশ লাখ নেতাকর্মীর নামে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
হুম,
কত ইলিয়াস আলীর মতো একজন ছাত্র নেতাকে গুম করেছে, চৌধুরী আলমকে গুম করেছে, কত লোককে গুম করেছে, খুন করেছে।
রাইট। না হেলাল ভাই, এগুলি তো হেলাল ভাই এগুলি তো এগুলি তো বহুবার বলা হয়েছে, কিন্তু হেলাল ভাই আমি আপনার আমি আপনার কনসিয়েন্সের কাছে আমি আপনার কনসিয়েন্সের কাছে এটা প্রশ্ন করতে চাই, আমি আপনার কনসিয়েন্সের কাছে প্রশ্ন করতে চাই।
আমরা আমরা যে আমরা যে এয়ার কন্ডিশন, না না কিন্তু কিন্তু আপনি যখন বলেন না না খালেদ ভাই, যখন আপনি বলেন যে চায়ের কাপ, আমরা যখন বলছেন যে আমরা এসি রুমে ছিলাম তখন প্রতিবাদটা করি যে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করলাম, ঘর ছাড়া বাড়ি ছাড়া হলাম।
হ্যাঁ, ওকে,
আপনি যদি এখন এটা বলেন, আর আমাদের অন্য অন্য রাজনৈতিক দল তারাও আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছে, আমি কাউকে খাটো করে বলছি না, আমি কাউকে খাটো করছি না, কিন্তু সতেরো বছরে আমাদের এই আত্মত্যাগকে, আমাদের দলের উপর যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, আমাদের আমাদের দলকে ধ্বংস করবার জন্য, আমাদের নেতা, আমাদের আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপনার আজকে বাংলাদেশের ইউনিটির প্রতীক, তার বিরুদ্ধে তেত্রিশটা মামলা দেওয়া হয়েছে।
হ্যাঁ, না, অ্যাবসলিউটলি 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 অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি হেলাল ভাই, হেলাল ভাই অ্যাবসলিউটলি, হেলাল ভাই অ্যাবসলিউটলি।
আমাদের সুতরাং এবং তাকে সাত বছর জেলে রাখা হয়েছে। আমাদের থেকে বড় অত্যাচার কে হয়েছে? এখন আপনি বলছেন, এখন যারা বলছেন যে তাদের বিরুদ্ধে যখন মামলা হয়, আমরা কিন্তু বলেছিলাম যে মামলাটা আপনার ন্যায্য তার ভিত্তিতে হতে হবে এবং এই মামলায় যেন আইনগত দিকটার কথা আমরা বারবার বলেছি।
আচ্ছা ঠিক আছে, আমি ইতিহাসের দিকে, হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই,
অথচ অথচ দেখেন ওয়ান ইলেভেনে ওয়ান ইলেভেনে যখন আমাদের নেতাদেরকে গ্রেফতার করা হলো তখন কিন্তু আমরা আমাদের সহযোগী আমাদের জোট সঙ্গীত থেকে আমরা কোনো বিবৃতি পাইনি।
হুম,
এটা আমি বলতে চাচ্ছি না, আপনি বলছেন তাই বলছি।
আচ্ছা হেলাল ভাই, আমি আমি ইতিহাসের দিকে না যাই হেলাল ভাই, আমার গলায় ব্যথা একটু, এই জন্য আস্তে কথা কইতে হইতেছে।
আমরা কিন্তু তখন বলছি যে
এই যে ইতিহাসের দিকে না যাই, ব্যাপারটা কি বিএনপির আচরণ দিকে কি এইটা মনে হয় না যে ডেফিনেটলি বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, এখন আবার আওয়ামী লীগ অনুপস্থিত, তার মানে হচ্ছে বাংলাদেশে যদি এখন ইলেকশন হয় বিএনপি দুইশো আশিটার বেশি সিট পাবে, এটা আমি নর্মালি বুঝতে পারি। তো বিএনপি এখন দুইশো আশিটার বেশি সিট পাবে, বিএনপি অস্থির হয়ে গেছে যে বিএনপি দুইশো আশি সিট পায় এসে তারেক সাহেব এসে প্রধানমন্ত্রী হবে, বেগম জিয়া যদি রাজনীতিতে থাকতে চান প্রেসিডেন্ট হবেন বা অন্য কোনো কিছু হবেন, জনাব আজিজুল বারী হেলাল বড় একজন মন্ত্রী হবেন বা কি হবেন আমি জানি না, এবং এইটার জন্যই অস্থির হয়ে গেছেন যেইটার এই জন্য যখনই আমরা সংস্কারের কথা বলি, যখন আমরা বলি আমরা কি একই জায়গায় আসবো, তখন আপনারা এটা পছন্দ করেন না। যখন এইটার মধ্যে এটা বলা হয় যে ভাই আপনাদের সঙ্গে তো জামাত ছিল, আপনাদের সঙ্গে তো বামদল ছিল, জনাব সাকি ছিল, জনাব নূর ছিল, এগুলি কথা শুনলেও আপনাদেরকে কষ্ট লাগে। আপনার উপর থেকে দেখেন হ্যাঁ তোমাদেরকে দিয়ে দিব না পাঁচ দশটা আসন, এরকম একটা ভাব আপনাদের, তাই না হেলাল ভাই?
এইটা আপনি বলছেন, এর কোনো সোর্স আমি জানি না, সোর্স থেকে আপনি বলছেন। আপনি যে বলছেন অস্থির, আমরা অস্থির হব কেন? সমস্ত রাজনৈতিক দল, জামাত ইসলামকে নির্বাচন চাচ্ছে না, বাম সংগঠনগুলো নির্বাচন চাচ্ছে না।
হ্যাঁ,
আর আমরা রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি ওয়ান ইলেভেনের সময় আপনি দেখেন যেই সরকারটা দুই বছর অন্যায়ভাবে ক্ষমতায় থাকলো, তিন মাসের সরকার দুই বছর থাকলো, সেই দুই বছর থাকার ফলে যে সতেরো বছরের একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছিল, সেই সতেরো বছরের ফ্যাসিবাদকে তাড়াতে কত রক্ত এবং সংগ্রামের প্রয়োজন হলো।
হুম হুম হুম
আবার কি আমরা দেখতে পাচ্ছি যে আবারও যদি এরকম এই সরকারের মেয়াদ এখনো অনিশ্চিত, আপনারা যদি এরকম এবং এই সরকারের মধ্যে আপনার ওয়ান ইলেভেনের কুশীলবরা কিন্তু রয়ে গেছে এবং ফ্যাসিবাদের কুশীলবরা রয়ে গেছে, এখন তারা তারা আপনার তাদের মেয়াদটাও এখন পরিষ্কার করে বলছে না।
হুম
সুতরাং আবারও কি আবার নতুন না পরিষ্কার দুটো দুটো ডেট যেখানে বলেন, দুটো ডেট যেখানে বলেন, তারপরে আবার বলছেন দুটো ডেট বলছেন, দুটো ডেট বলছেন,
খুব পরিষ্কার করে বলছে হেলাল ভাই, খুব পরিষ্কার করে বলছে, খুব পরিষ্কার করে বলছে। দুটো ডেট না হেলাল ভাই, একটা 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 ইয়া বলছে যে মানে হয় ডিসেম্বর থেকে জানুয়ারি জুন পর্যন্ত একটা, এটাকে স্প্যান বলছে, এটা আইদার আর অন্নারে ভাই, যখন এটা জানুয়ারিতে সম্ভব হলে জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি
আইদার অর মিনস তো টু এক। এবং এখানে আরেকটা কথা বলছে যে যদি সংস্কার কমিশন যে সমস্ত প্রস্তাব দিছে সেগুলো যদি রাজনীতিবিদরা না মানে তাহলে তিনি নির্বাচনে যাবে।
হুম
তাহলে আমার প্রশ্ন, আপনার এই পণ্ডশ্রম কেন? রাজনীতিবিদরা যদি না মানে তাহলে আপনি নির্বাচনে যাবেন, তাহলে এই সময় ক্ষেপণ করছেন কেন?
ওকে, সময় কাপড় ঠিক না,
সময় ক্ষেপণ করে আপনি বাংলাদেশের স্থিতিশীলতাকে নষ্ট করে এই গণ অভ্যুত্থানকে ব্যাহত করতে চাচ্ছেন কেন?
আমি আসতেছি হেলাল ভাই, আমি আপনার কাছে আসবো।